শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। দেখো তোমাদেরকে আজকেও কিন্তু আমার সে জবা ফুলটাই দেখাচ্ছি গো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আমিও ভালো আছি, তাই তো বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিংকি আজকের ব্লগটা শুরু করতে পেরেছি। আর তোমরা গ্রাম, শহর, শহরের বাইরে, ছোট বড় যে যেখান থেকে দেখছো তোমাদেরকে জানাই পিংকি ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত।
সকালকার আবহাওয়াটা দেখো পুরো ধোঁয়া ধোঁয়া ভাব, দেখতে পাচ্ছ তো?
তবে দেখো আজকে সকালটা কেমন ধোঁয়া ধোঁয়া করেছে।
মানে কুয়াশা এসেছে গো,
আজকে জানো তো সকালে খুব কুয়াশার মতন এসেছিলো, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কেমন কুয়াশার মতন এসেছিলো, দেখতে পাচ্ছ তো?
চারিদিকে শুধু ধোঁয়া ধোঁয়া ভাব, দেখতে পাচ্ছ তো?
এই যে আমাদের বাড়ির পেছন দিকটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন কুয়াশার মতন এসেছে।
কুয়াশা এসেছে, কুয়াশা।
দেখো বাড়ির দিকে বুঝতে পারা যাচ্ছে না অতটুকু, তবে তোমাদেরকে বাড়ির দিকটাই দেখিয়ে দিলাম। তবে দেখো রোজকার মতো কিন্তু সকালকার কাজ শুরু করে দিয়েছি গো বন্ধুরা। দেখো এই যে আকাশ স্কুল যাবে তার জন্য চা বসিয়ে দিয়েছি জানো তো। তো দেখো আজকে কিন্তু আমাদের লিকার চাটাই হচ্ছে গো, আজকে তো দুধ নেই। তো আকাশ স্কুল যাওয়ার পরে আমি আমার কাজ আবারও আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি আমার ঘরটাকে ন্যাতা দেওয়া আরম্ভ করেছি গো বন্ধুরা। এই যে দেখো সকালবেলায় আমি আমার কাজ আরম্ভ করে দিয়েছি, ঘরে দুয়ারে ন্যাতা দিয়ে নিচ্ছি। তবে এই যে কাজ করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, কি জানো তো, কাশ্মীরের ব্যাপারটা নিয়ে না আমাদেরও মন খুব খারাপ জানো তো। কারণ আমরাও তো হিন্দু বলো, আমাদেরও একটু ভয় আছে। কিন্তু আমরা হিন্দু মুসলিম আমরা যদি বন্ধু বন্ধু হয়ে থাকি তাহলে ভয়ের কোনো কারণই নেই। আর আমরা যেমন এই দেশে বাস করছি তখন আমাদেরকে বন্ধুর মতনই থাকতে হবে বলো। তাই কোনো হিংসা কোনো ই নয়, আমরা সবাই বন্ধু হয়ে যাই এসো। কারণ হিংসা করলে হিংসা করাই হবে গো বন্ধুরা। তাই যে যেমন আসো সে তেমন থাকো, তোমাদের ধর্ম তোমাদেরই থাকো, আমাদের ধর্ম আমাদেরই থাকুক, সবাই মিলে এসো আমরা বন্ধু হয়ে যাই, তাহলে তো আর কোনো অশান্তি হবে না গো। তবে দেখো আমার ঘর দুয়ারটা কিন্তু ন্যাতা দেওয়ানো হয়ে গেল, দেখো প্রায় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেন এত তাড়াতাড়ি কাজ করে নিচ্ছে জানো তো, এখন এত গরম পড়ছে তোমাদেরকে আর কি বলবো বলো। এই গরমে না কাজ করতে খুব কষ্ট হয় জানো তো, তার জন্যই এখন খুবই সকাল সকালই উঠছি আর সকাল সকালই খানি কাজ করে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার জানো তো, আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই না, তবে বৃহস্পতিবার তো তাই তোমাদেরকে বলে দিলাম বৃহস্পতিবার আজকে।
তবে দেখতেই পাচ্ছ আমি আমার ঘরে নেতা দিয়ে নেওয়ার পরে দেখো আমি চলে এসেছি আমার রান্নাশালটাতে। আর এই যে দেখছো রান্নাশালটাতে কিন্তু নেতা দিয়ে নিচ্ছি গো বন্ধুরা। রান্নাশালটাতে রোজই নেতা দেওয়ানো হয়। কেন বলো তো? কারণ রান্না হয় রোজ রোজ, আর একটু একটু হয়ে থাকলে তো সেটা ভালো লাগবে না বলো, তার জন্য রোজ রোজই ওটাকে নেতা দেওয়ানো হয়। আর দেখতেই পাচ্ছ আমার রান্নাশালটা খুব একটু তো বড় নয় গো বন্ধুরা, যে অনেক সময় লাগবে তা তো নয়, একটু তো তারপরে এই যে দেখছো বাসন মাজতে হবে, তার জন্য চলে এলাম গো বন্ধুরা। তো নেতা দিয়ে নেওয়ার পরে কিন্তু দেখো মশলা মাখিয়ে নিয়েছি বাসন মাজানোর জন্য। আর এই যে মশলাটা নিয়েছি, সার্ফে ছাই নিয়েছি, কোটোতে ভরে দিলাম, কারণ এই কোটো সার্ফ ছাইটা দুদিনে আমার হয়ে যায়, তার জন্য আমি কোটাতেই ভরে রেখে দিলাম জানো তো। আর একে একে সব বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাসন মাজছি আর গল্প করছি, কেন বলো তো? কারণ হচ্ছে যে খুব গরম পড়েছে জানো তো, তাই আমি বলছি যে গরম পড়েছে আর রোদে রোদে খেলে বেড়াচ্ছিস কেন তোরা, মানে আমি আমার ছোটোটাকে বলছি, শুধু রোদে রোদে খেলে বেড়াচ্ছে জানো তো। আর এত রোদ গুমসেনি করছে, আমার তো মানে কি বলবো গলা দুটো জ্বলে যাচ্ছে শুধু। কেন জানো তো? কারণ চুল পড়ছে ঘাড়ে আর গলা জ্বলে যাচ্ছে গো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো দেখো আমি কিন্তু আমার বাসনগুলোকে একে একে মেজে নিচ্ছি গো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একে একে আমার বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এই যে দেখো ডেচকিটাকে তো সকালবেলায় ভিজাতে দিয়েছিলাম, বেশি হয়নি। আর হাঁড়িটাকেও মেজে নিচ্ছি, মানে প্লেটটাকেও মেজে নিচ্ছি, রান্না করা প্লেটটাকে। তবে কি বলো তো, বাসনগুলোকে মেজে নেব, তারপরে কিন্তু আমি অন্য কোনো কাজ করতে পারবো জানো তো, তার জন্য আমি দেখো বাসনগুলোকে আগে মেজে নিচ্ছি গো। তো দেখো বাসনগুলো নিয়ে ভালোভাবে ন্যাতা বুলিয়ে নিচ্ছি গো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ বাসনগুলোকে ভালোভাবে মেজে নিলাম। তারপরে এই যে ন্যাতাটা দিয়ে ন্যাতা বুলিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেছি আমি সার্ফে ছাই দিয়ে মানে বাসনগুলোকে মাজি, তার জন্যই আমি ন্যাতা বুলিয়ে নিই গো বন্ধুরা, যাতে কোনো রকমের সর না পড়ে, কোনো রকমের বাসনে দাগ না পড়ে। আর সার্ফে ছাই দিয়ে বাসন মাজলে কিন্তু একটু হাত না বুলালে কিন্তু দাগ পড়ে যায়। তারপরে দেখো আমি নিয়ে চলে এসেছি আমার বোতলগুলোকে, আর বোতলগুলোকে জল ভরে নেব জানো তো। তবে দেখতেই পাচ্ছ আমি এই যে বোতলগুলোকে জল ভরে নেবো একে একে হবে। আর এই যে হাঁসটাকে দেখছো না, হাঁসটা এখানে ছিল জানো তো, মানে ওখানে কয়টি মুড়ি খেয়ে ফেলেছিল পোকা, সে মুড়ি কটাকেই খেতে এসেছে।
তো দেখো একে একে কিন্তু আমি সব বোতলগুলো নিয়ে জল ভরে নিচ্ছি গো বন্ধুরা। আর কি বলো তো, এই বড় বোতলটাতে জল ভরে ফ্রিজে রেখে দেবো জানো তো। এখন তো ফ্রিজে একটা বোতল রাখতেই হবে জানো, তার জন্য এই যে বড় বোতলটা দেখছো, এই বড় বোতলটাতে জল ভরে ফ্রিজে রেখে দেবো। কারণ কেউ এসে যদি বলে এখানে ফ্রিজে জল খাবো তখন দেওয়া হবে, তার জন্য দেখো ভরে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে ছাগলগুলোকে গোয়েলে ভরা ছিল, তার জন্য দেখো বার করে দিলাম গো।
এই যে দেখতেই পাচ্ছ ছাগলগুলোকে এখানে ডাকিয়ে বার করে দিলাম আমি। চল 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 চল
তাই ওদেরকে এখানে মাঠ দিয়ে ডাকিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই যে আমার এই কয়টাই ছাগল তোমরা দেখতে পাচ্ছ।
চল।
আর তোমাদেরকে তো বলেছি কুকুরের খুব অত্যাচার গো, তার জন্য ওখানেই রাখিয়ে দিলাম। আর যে এই যে উঠোনটাতে এত ধুলো হয়েছে তোমাদেরকে কি বলবো জানো তো, উঠোনটাতে ধুলো হয়েছে, সেই কারণে কিন্তু আমি উঠোনটাকে আজকে এখানে নেতা দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু ঝেঁটা দিয়ে নেতা দিচ্ছি না গো বন্ধুরা, আজকে কিন্তু হাতে করেই নেতা দিয়ে নিচ্ছি। তো দেখো আমি নেতা দিচ্ছি, আর আমার ছোট্ট সোনাটা কেমন দেখছে রাইটারি, এই দেখো জল ঘাঁটবে, সারাদিন জল ঘাঁটবে জানো তো। দিনে চারবার পাঁচবার করে চান করছে, মানে গরমে থাকতে পারছে না, দিয়ে চারবার পাঁচবার করে চান করছে। আর সারাদিনকে না ও গায়ে জামা নিয়েও থাকতে পারে না জানো তো, আর ও সিজারের তো নিয়ে ও মানে ওকে খুব গরম লাগে। আর এই যে দেখো পাশে একটা পুকুরে মাছ ধরানো হয়েছিল, দিয়ে তোমাদের দাদা ভাইকে কিন্তু এই সিলভার মাছ তিনটে দিয়েছে জানো তো। পাশে বলতে পুকুরটা মেরে দিয়েছে, মানে জল গরম হয়ে যাচ্ছিলো আর মাছগুলো সব আর নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য পুকুরটাকে মেরেছে দেখো। দিয়ে তোমাদের দাদাভাই দাঁত মাজতে মাজতে গিয়েছিল, দিয়ে তোমাদের দাদাভাইকেও কিন্তু দিয়েছে। তো নিয়ে এসেছে, সিলভার মাছ খেতে পছন্দ করি না, তবে নিয়ে এসেছে, তখন ফেলে তো দেওয়া যায় না বলো, তার জন্য সিলভার মাছগুলোকে কিন্তু আমি বেছে রেখে দিচ্ছি, কারণ দেরি হয়ে গেলে নষ্ট হয়ে যাবে তখন। আর পুকুরটা মারানোর পরে মাছটা ধরেছে, তার মানে কী বলতো জল ছিল না, অল্প জলে মাছটা ধরেছে। আর তোমাদের দাদাভাই যখন নিয়ে আসলো তখন কিন্তু মাছগুলো নড়ছিল জানো তো, একটু দেরি হয়ে গেল আমার বাছাবাছি করতে, তার জন্য দেখো আর নড়াচড়া কিন্তু করছে না। তবে যাই হোক মাছগুলোকে বেছে কমপ্লিট করে রেখে দেবো, তারপরে তখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো জানো তো। আর এই যে আঁশগুলোকে আমি কলতলাতে ডট দিয়ে নেবো, কারণ সিলভার মাছের আঁশ খুব একটু শক্ত হয় না গো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা আজকে হয়েছে পাটের শাক আর এই যে আম দিয়ে মাছের টক, দেখতে পাচ্ছ তো,
আমে মাছের টক, আমে মাছে বেগুন দিয়ে টক, আর কালকে এখানে চাটনি ছিল, চাটনিগুলো দিয়েছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এখানে আরাম করে তারপরে দেখো নিয়ে চলে এসেছি ছাগলগুলোকে মাঠে, দেখতে পাচ্ছ ওই যেখানে আছে। তারপর তোমাদের দাদা ভাই আর আমি বসে আছি দেখো ঠান্ডা জায়গায়, বিকেলের সুন্দর আবহাওয়া, আমরা দুজনে বসে বসে গল্প করছি।
ছাগল চড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে দেখো সেই গম লাগানো রয়েছিল, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। আর দেখো এখন আমি বসে রয়েছি, খানিকক্ষণ থাকবো গো বন্ধুরা, তারপরে বাড়ি যাব, গিয়ে তখন তোমাদেরকে আবারও দেখাবো। তো দেখো বন্ধুরা, ওখান থেকে বাড়ি আসার পরে আমি দেখলাম আজকে তো বৃহস্পতিবার, তবে পায়ে একটু আলতা পরে নিই জানো তো। তার জন্য দেখো এই যে কাঠিতে একটু কাপড় বেঁধে নিয়েছি, ছোট্ট একটা কাপড় কেটে বেঁধে নিয়েছি গো। আর কি বলো তো, এই যে কাঠিতে কাপড় বেঁধে আলতাটা পরলে না আলতাটা পরাও তাড়াতাড়ি হয়, আর দেখতেই পাচ্ছ আঙুলটাও কোনো রকমে তোমার রং হবে না। এই যে দেখো আলতাটাকে আমি কিন্তু পরে নিচ্ছি গো বন্ধুরা। আর আমার যেমন পা তেমন তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি তো তোমাদের মতো খুব একটু পরিষ্কার নই গো বন্ধুরা, তবে যে যেমন তাকে তেমন নিয়ে থাকতে হয় বলো। তবে কি বলো তো, এই যে দেখছো আলতাটা পরে নেওয়ার পরে কিন্তু কি আর বলবো তোমাদেরকে, আলতাটা ভালোভাবে পরে নিয়ে আগে তারপর তোমাদেরকে কিছু বলবো। দেখতেই পাচ্ছ আলতাটা আমি কি সুন্দর করে সমান করে পরে নিচ্ছি। তবে আলতাটা পরে নেওয়ার পরে যাবো ওই পাড়ায়, জানো তো, কারণ হচ্ছে ওই পাড়ায় প্রকাশ রয়েছে, প্রকাশকে আনতে হবে। আর কি বলো তো, তবে আজকে আর তোমাদেরকে কিছু দেখাতে পারবো না গো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তবে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে বলো।